হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ভিডিওটা শুরু করার আগে যে টপিকটা নিয়ে আমি আজকে আপনাদেরকে দেখাবো, থাম্বনেল তো আপনারা দেখেছেন, তাও আমি বলে দিচ্ছি। আমরা যে অ্যাথেন নেটওয়ার্ক মাইন করছি সেটা এখন কয়েন উইথড্রল হচ্ছে আমাদের মেটাম্যাক্সে। তো আমি আজকে এই কয়েনগুলো কি করে মেটাম্যাক্সে নিয়ে যাব, আমি আজকে আপনাদেরকে সেইটাই আমি আজকে দেখাবো। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই আপনারা সাবস্ক্রাইব আর অল নোটিফিকেশনে বেলটা বাজিয়ে রাখুন, যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছায়। আর একটা জিনিস হচ্ছে, যদি আপনাদের ভিডিও ভালো লাগে তবে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাতে পরে ভিডিও আপনারা চটজলদি পেয়ে যেতে পারবেন। আরেকটা জিনিস বলে নিই, প্রত্যেকবার যেটা ভিডিওতে বলি, অবশ্যই আপনারা টাইম টু টাইম মাইন করুন। মাইন করলে কয়েন বাড়ে, মাইন না করলে স্টপ থাকে। কিছু কিছু ক্রিপ্টো আছে মাইন না করলে আবার কয়েন মাইনাস হয়। তো যাই হোক, আর এদিকে বেশি না বলে আমি এবারে পুরো টপিকে যাই। তো সবার আগে বলিনি, যদি কারুর মেটাম্যাক্স আপনার অ্যাপ ডাউনলোড করে রেজিস্টার না করা থাকে, আপনারা ইউটিউব থেকে চেক করে মেটাম্যাক্সটাকে আগে আপনারা ওটাকে ডাউনলোড করে মানে ইনস্টল করে ওটাকে কমপ্লিট করে নেবেন, রেজিস্ট্রেশন পুরো কমপ্লিট করে নেবেন, তারপরে আপনি এটা করতে পারবেন। তো সেটা ভিডিওটা আমি আর দেখালাম না, আপনারা ইউটিউব থেকে নিয়ে নেবেন। তো এবার আমি আপনাদেরকে বলি যে সবার আগে আমাদের কি করতে হবে, আমাদের মেটাম্যাক্সে চলে যেতে হবে। আমি এটা অ্যাথেন নেটওয়ার্ক এটা আমি খুলেছি। তো আমি কি করছি, মেটাম্যাক্স আমার রেডি করা আছে, আমি ডাইরেক্ট মেটাম্যাক্সে চলে যাচ্ছি। মেটাম্যাক্সে গিয়ে মেটাম্যাক্সটা ওপেন করে তারপরে বাদ বাকি কাজগুলো তারপরেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি মেটাম্যাক্সটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে এখানে এর আগে ভিডিওতে দেখিয়েছি আমার আইস ক্রিপ্টোর আইস আমি আগে মাইন করতাম, এখানে কতগুলো কয়েন আছে, তো সেটাতে আমি যাব না। আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে উপরে দেখুন স্মার্ট বিএমবি স্মার্ট চেন, আইসটা আমরা বিএমবি স্মার্ট চেনে করেছিলাম, তাই এটা ওখানে আছে। তো এই বিএমবি স্মার্ট চেনের জায়গায় এইখানে কিন্তু আমাদের এই অ্যাথেন এইখানে ওয়েবসাইটটা আসবে। তো এইটাই আমাদেরকে আনাতে হবে। তার জন্য কি করতে হবে, তার জন্য আমরা এখানে এই ব্রাউজ অপশানটাতে চলে যাব। ব্রাউজ অপশানটা গিয়ে আমরা এখানে এই একটা পাথ আছে, মানে লিঙ্ক আছে, সেই লিঙ্কটা এখানে পেস্ট করব। আমি লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে ওখানে রাখা আছে, আমি তাও ভিডিওর নিচে আমি এটাকে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে ওটাকে কপি করে দেখে আপনার ওটাকে পেস্ট করে দেবেন। তো আমি এখানে চলে এসেছি, আমি যেটা কপি করে রেখেছি সেটাকে কি করছি, সেটাকে এখানে জাস্ট আমি এটাকে পেস্ট করে দেবো। এখানে আমি জাস্ট এটাকে পেস্ট করে দেবো। এক মিনিট, আমার কপি করা আছে, পেস্ট।
Parthenon.athenescan.io। এটাকে করার পরে আমি এটাকে কি করব, সার্চ করে নেব। সার্চ করার পরে এটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে আমি কি করব, এটাকে হচ্ছে জাস্ট মিনিট, এটা যখন হ্যাঁ ব্যাস চলে এসছে। এবারে হয়ে যাওয়ার পরে এখানে আমি কি করব, এখানে ওয়ালেট অপশানে যাব। এখানে দেখুন একটা ওয়ালেট অপশান আছে, এই ওয়ালেট অপশান আমি এটাকে ক্লিক করছি। ক্লিক করার পরে এটা একটু হালকা স্লো আছে। ক্লিক করার পরে এখানে দেখুন মেটাম্যাক্স অপশান আছে নিচে, এই মেটাম্যাক্সটাকে আমি এটাকে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পরে এটাকে আমি কি করব, এটাকে কানেক্টে আমি যাব। কানেক্টে যাওয়ার পরে এটা কানেক্ট হয়ে যাবে। একটুখানি নিচের দিকে দেখবেন এই অ্যাড অ্যাথেন পার্থেনন এই যে অপশানটা এসছে, আমি কি করব, আমি এটাতে ক্লিক করে দিলাম। এটাকে আমরা অ্যাড করে নেব। ক্লিক করার পরে এখানে আবার নতুন একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসটা আসার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাড করে নেওয়ার পরে এখানে ওপরে একটা অপশান আছে দেখুন একটু লাল কালারে, এটাকে আমি কি করছি, এটাকে আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পরে এখানে আবার একটা ইন্টারফেস আসছে। এখানে ইন্টারফেসটা আসার পরে এখানে আপনার সেটিংস অপশানটা আসছে। আমি কি করব, সেটিংস অপশানে চলে যাব। সেটিংস অপশানে গিয়ে সেটিংস অপশানে ক্লিক করেছি, নেটটা খুব স্লো আছে। সেটিংস এখানে আবার নতুন একটা ইন্টারফেস আসছে। আচ্ছা, এখানে আসার পরে এখানে দেখুন, এখানে ইন্টারফেসে এখানে অ্যাথেন এই ইয়েটা আসবে, অ্যাথেনের এই পাথটা আসবে, মানে অ্যাথেনের পুরো ওয়েবসাইটটা আসবে।
Space. You can create a Gmail account.
আমি এটাকে ট্রাই করেছি, আমাকে ট্রাই এগেন দেখিয়েছে। আমি এটাকে আরেকবার মানে এটাকে কি হবে, এটা একটু ভেরিফাই করবে আর কিছু না। এটা এত ভেরিফাই হয়ে গেছে। নিচে এটা কনফার্ম অপশান এসছে, আমি এটাকে কি করছি, আমি এটাকে কনফার্ম করে দিচ্ছি, সুইচ নেটওয়ার্ক করে নিচ্ছি। এটা এখান থেকে কম, বাস বাস গট it, তার মানে এটা এখানে হয়ে গেছে। এই দেখুন এখানে চলে এসছে এই অ্যাথেন নেটওয়ার্ক, এই সরি অ্যাথেন পার্থেনন, এটা এখানে চলে এসছে। তো এরপরে আমি কি করব, আমি এবারে কি করছি, আমি এখানে ওপরে ক্রস চিহ্ন আছে, আমি এটাকে কেটে দিচ্ছি। এটাকে কেটে দিয়ে এবারে যেখানে আমি আপনাদের দেখাচ্ছিলাম যে কোন জায়গাটা দেখাচ্ছিলাম, এই যে ওয়ালেট অপশানটা আছে এখানে, এই দেখুন এখানে বিএনবি স্মার্ট চেন এখানে দেখাচ্ছিল, এখানে দেখুন অ্যাথেন নেটওয়ার্কের এখানে চলে এসছে। এই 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 যে অ্যাথেন এখানে চলে এসছে। মানে ব্রাউজে যাওয়ার পরে এখানে কি করব, এই অ্যাথেন যে লিঙ্কটা আছে সেটাকে আমাদের কপি করতে হবে। কপি করে এখানে আরেকটু প্রক্রিয়াটা বাকি আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা ব্রাউজারে আসার পরে এখানে 3 ডট আছে, এই 3 ডটে ক্লিক করছি। 3 ডটে, ওহ নেটটা খুব স্লো। 3 ডটে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসছে। তো এখানে এই যে টোকেন অপশানটা আসছে, এই টোকেন অপশানে আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পরে এখানে দেখুন এই Athene network ATH, এখানে এই যে লিঙ্কটা আছে এটাকে কি করছি, এটাকে আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে তারপরে আমি কোথায় চলে যাচ্ছি, ওয়ালেটে। ওয়ালেটে গিয়ে, ওয়ালেট মানে নিচে বাঁ দিকে এখানে ইনপুট টোকেন, ইনপুট টোকেনে ক্লিক করার পরে এই জায়গাটা আমি কি করব, যেটাকে কপি করেছি আমি এটাকে কি করবো, এটাকে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে এটা দেখুন নিজে নিজে থেকেই এই ATH এই টোকেন ডেসিমেল 9 চলে এসছে। আমি এটাকে কী করছি, আমি এটাকে নেক্সট করে দিচ্ছি। নেক্সট করে দিয়ে এটাকে আমি কী করছি, এটাকে ইম্পোর্ট করে নিচ্ছি। Imported token, imported token, important token. আচ্ছা, এটা ইম্পোর্টেড আমার করা হয়ে, এইটা করার পরে দেখুন কি হলো, এখানে আমরা ওপরে এখানে তো অ্যাথেন Parthenon চলে এসছে, নিচে এই Athene network নিচে এটাও চলে এসছে, এইটা আমাদের দরকার ছিল। এরপরে কি হচ্ছে, এই অ্যাড্রেস লিঙ্ক এটাকে কি করব, এটাকে আমরা কপি করে নিচ্ছি। কপি করার পরে এবারে এখানে কাজ কিন্তু কমপ্লিট। আমরা কি করব, এরপরে চলে যাব আমরা অ্যাথেন যে মাইন করি, মাইন পেজে চলে যাব। মাইন পেজে ওখানে গিয়ে ওখানে যে উইথড্রল যে অপশানটা আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু বড় হচ্ছে কিন্তু এটা আপনারা ধীরে সুস্থে দেখে করে নিন। এবারে কি যাব, এখানে ওয়ালেটে যাব। ওয়ালেটে যাওয়ার পরে এখানে দেখুন উইথড্রল অপশান আছে, এই উইথড্রল অপশানে গেলাম। উইথড্রল অপশানে গিয়ে এখানে ম্যাক্সিমাম অ্যামাউন্টের কথা এখানে দেওয়া আছে। তো আমি ম্যাক্সিমামের জায়গায় এখানে দিয়ে দিচ্ছি 201টা কয়েন আছে, 201 পয়েন্ট। আমি এটা পুরোপুরি এটা 200 নিয়ে নিচ্ছি। 200 নেওয়ার পরে এখানে ওয়ালেট অ্যাড্রেসের কথা লিখেছে, ওয়ালেট অ্যাড্রেসের জায়গায় আমি এটাকে কী করছি, পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে আমি জাস্ট এটাকে কি করব, এটাকে আমি জাস্ট এটাকে কি করব, এটাকে আমি কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দেওয়ার পরে এখানে একটা ওটিপি আসছে, ওটিপি আসবে। ওটিপিটা আমি কোথায় পাবো না, ওটিপি আমার যে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে সেই ইমেল অ্যাড্রেসে ওটিপিটা আমি সেন্ড ওটিপি করে নিই। এখানে 120 সেকেন্ড অপশান আছে। আমি এবারে চলে যাব কোথায়, আমি ইমেলে চলে যাব। ইমেলে গিয়ে ওই লিঙ্ক, এই যে লিঙ্ক বলছি, এই ওটিপিটা যে আসছে সেই ওটিপিটা আমি ওখানে জাস্ট বসিয়ে দিয়ে আমি এটা কনফার্ম করে দিলে জিনিসটা পুরো কমপ্লিট হয়ে যাবে। 781961, 781961।
781961। আর একবার একটু কনফার্ম হয়ে নিই, 781961, তাই তো? 781961 একদম ঠিক আছে। আমি এটা কি করছি, আমি এটাকে কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম কমপ্লিট হয়ে গেছে, আমি এটাকে কনফার্ম করে দিলাম। তার মানে আমার এটা পুরো প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে গেছে। আমার কয়েনগুলো ওখানে যে 200টা কয়েন আমি ওখানে ট্রান্সফার করিয়েছি সেটা হয়েছে কি হয়নি, তার জন্য এই আমি ATH ওপরে, মানে আমি ওয়ালেটে এসে এই যে ATH আছে, আমি ATH এটা ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পরে এখানে দেখুন ATH 200খানা, এখানে বলছে যে ওয়ান চেন উইথড্রল অর্ডার, এখানে 200খানা আমার এখানে মাইনাস হয়ে গেছে। তার মানে 200খানা কয়েন আমার ওখানে চলে গেছে। কোথায় না মেটাম্যাক্সে। এটা আমি কিছু টাইম পরে আমি এটা দেখতে পাবো। আমি এটা আপনাদেরকে পুরোটা আবার যখন আমি দেখতে পাবো বা যখন লঞ্চ করবে, যে রেট থাকবে, আমি এটা আপনাদের কাছে তুলে ধরবো। তো টাটা বাবাই, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে।